এবারে আমন্ত্রণ জানাচ্ছি কবি নাসির হেলালকে।
উপস্থিত কবি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই লেখাটি মাত্র আট লাইন। এটি পাঁচ তারিখে সকালে লেখা, তখনও সুসংবাদ বইয়ে আসেনি, সেই সময় লেখা। ফুসছে রক্তের নদী, শিরোনাম ফুসছে রক্তের নদী। খাঁচার পাখি খাঁচা ভেঙে যেই পড়েছে এসে, বনের মাঝে ঝোড়ো হাওয়া উঠল যেন কেশে। তীরন্দাজের তীরের ঘায়ে পড়ছে মারা পাখি, ভীষণ সাহস বুকে ভরে দিচ্ছে মরণ ঝাঁকি। পার হয়েছে বিপদ সীমা, ফুসছে রক্তের নদী, ফুটছে রক্ত টকবগিয়ে জোয়ার নিরবধি। ভাসছে তাতে দেশ দুনিয়া যাবে তক্ত ভেসে, পাখিরা সব মুক্ত স্বাধীন উড়াল দেবে হেসে। ধন্যবাদ সবাই।
পাঠক যারা, লেখক তারা, এই স্লোগানে বরিশাল থেকে নিয়মিত প্রকাশ হচ্ছে মুক্তবুলি ম্যাগাজিন। পড়ুন, লিখুন, গ্রাহক হন, বিজ্ঞাপন দিন।